তোকে তো আমায় নেই
দর্শক বন্ধু, একজন চাচা আছে, দেখি কি করে।
তারপর
চাচা আসসালামু আলাইকুম, কি করেন বাবা এখানে?
ভিক্ষে করি,
ভিক্ষা করেন। আপনার এত কষ্ট, আপনি ভিক্ষা করছেন,
আমার একটা পাও নাই,
পায়ে কি হয়েছে আপনার? পায়ে কি হয়েছে একটু বলেন তো।
অ্যাক্সিডেন্ট হয়েছিলাম
ভালো ছিল আগে? আগে ভালো ছিল।
আজকে বিশ বছর আগে।
ও দর্শক বন্ধু দেখুন, এই চাচা অ্যাক্সিডেন্টে পা একটা হারিয়ে ফেলছে। দেখুন, বাড়ি কোথায় বাবা?
ফেনী শোনা যেত না, ফেনী শোনা যেত না।
হ্যাঁ, ফেনী। এখানে তাহলে চট্টগ্রামে কতদিন থেকে?
এখানে মা বাবা আছে, সব আছে,
ও কোথায় আছে এখানে মা বাবা?
খুঁজি করনি
ও আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করেন নাই?
না।
বিয়ে হয় নাই। দর্শক বন্ধু, মা বাবার সাথে এইভাবে চলে। দেখুন, একটা পা নেই, কি কষ্টের জীবন। কখন আসছেন আপনি এখানে?
আমি আর দিকে ঘন্টা খানিক হবে।
ঘন্টাখানেক। এই করে টাকা পাইছেন?
এই দেখেন ভাতের পয়সা হবে।
ও কি একটা অবস্থা। নামটা কি বাবা আপনার? নাম কি?
জাহাঙ্গীর
জাহাঙ্গীর। থাকেন কোথায় একটু ভালো করে বিস্তারিত বলেন তো।
আমাকে খুলছি করনি নয়শোর
ফোন নাম্বার আছে আপনার?
না, আমি মোবাইল ইউজ করি।
দর্শক বন্ধু দেখুন, অসহায় একজন চাচা, ভালো মানুষ ছিল, অ্যাক্সিডেন্টে তার পা ভেঙে গেছে। দেখুন কি কষ্টের জীবন, বিয়ে শাদিও হয় নাই, মা বাবার সাথেই তার সংসার। মা বাবা কি করে? মা বাবা কি করে?
আম্মা এখন বেকার, আব্বা মারা গেছে, আব্বা মারা গেছে।
ও আচ্ছা। ও দর্শক বন্ধু, বাবাও মারা গেছে, এখন মা আর উনি একা, দুইজনেই সংসার। এইভাবে দুইজনে চলেন, মা বাবাকে নিয়ে চলেন আপনি। আল্লাহ। দর্শক বন্ধু, ওনারা ওনার জন্য একটু দোয়া রাখেন, যেন উনি ভালোভাবে চলতে পারে। পা দেখুন, পাটা আমি আবার দেখাই। ফোন নাম্বার নাই, থাকলে আমি দিতাম। আপনারা ওনার জন্য দোয়া রাখবেন, ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি এই বলে শেষ করছি। দর্শক বন্ধু, যারা ভালো লাগে তারাই দেখবেন আর কি। তো এখন খায় ঠিক আছে, রাখেন আপনি এটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। প্রতিদিন পাওয়া যাবে, ঠিক আছে। মন খারাপ করছেন?
এখানে না, এখানে এদিকে না না
রাগ করছেন? রাগ করেন নাই তো? একটু হাসি দেন না একটু আপনি।
হ্যাঁ।
<laughs> ঠিক আছে, আসসালামু আলাইকুম।